কেউ বলে মারায়ংতং পাহাড়, আবার কেউ বলে মেরাইথং পাহাড়। যেটাই বলেন, আপনাদের অনেকের মতন আমারও একটা স্বপ্ন ছিল এই পাহাড়ের চূড়ায় তাঁবু করে একটা রাত কাটানো, এবং সেটা অবশ্যই হবে জ্যোৎস্না রাত। সেই স্বপ্ন তাড়া করে চলে গিয়েছিলাম দুই দিনের একটি ট্যুর প্ল্যান করে সাথে কিছু বন্ধুকে নিয়ে। বিমোহিত হয়েছি এর সৌন্দর্যে। জ্যোৎস্না রাতে মেরাইথং পাহাড়ের যে অপরূপ সৌন্দর্য আমি দেখেছি, এটা নিজের চোখে না দেখলে বিশ্বাসযোগ্য নয়।
এই বিশাল খাড়া রাস্তা এখন আমাদের উঠতে হবে।
এর পাশাপাশি এই জার্নিটা ছিল আমার জীবনের সব থেকে কঠিনতম হাইকিংয়ের অভিজ্ঞতা। টানা দুই আড়াই ঘন্টা খাড়া পথে হেঁটে পৌঁছাতে হয়েছিল সেখানে। পুরো ভিডিও জুড়ে ধাপে ধাপে থাকছে ঢাকা থেকে মারায়ংতং পাহাড় পর্যন্ত যাওয়ার একটি কমপ্লিট গাইডলাইন এবং আমার ক্যামেরা এবং ড্রোনে ধারণ করা অসাধারণ সুন্দর কিছু মুহূর্ত। আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, দ্রুত করে ফেলুন, কারণ আপনাদের সাবস্ক্রিপশন আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করার অনুপ্রেরণা যোগাবে। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে ফেলেছেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। চলুন তবে ঘুরে আসি মায়াবী সৌন্দর্যের রাজ্য মারায়ংতং পাহাড় থেকে। ঢাকা থেকে রওনা হয়ে প্রাথমিক গন্তব্য বান্দরবনের আলীকদম উপজেলার আবাসিক নামক একটি জায়গা। ঢাকা থেকে শ্যামলী পরিবহনের নন এসি বাস করে সরাসরি আলীকদমের উদ্দেশ্যে রওনা হতে পারেন। এই বাসে করে আসলে আপনাদের যাত্রাপথে কষ্ট হলেও সরাসরি আপনারা বাস থেকে নামতে পারবেন আবাসিক। অথবা যদি এসি বাসে আসতে চান তবে আমাদের মতো কক্সবাজারগামী যে কোনো বাসে চলে আসতে পারেন, সেক্ষেত্রে নামতে হবে চকরিয়া। যদি ঢাকা থেকে আলীকদমের বাসে করে আসেন তবে ভাড়া পড়বে পাঁচশো থেকে ছয়শো টাকার মধ্যে। আর যদি কক্সবাজারের বাসে করে আসেন সেক্ষেত্রে বিভিন্ন ভেরিয়েন্সের বাস আপনারা ঢাকা থেকে পেয়ে যাবেন।
দেখাবো।
এটা আমাদের এটা আমাদের চাঁদের গাড়ি। এই এই গাড়ি থেকে আমরা চকরিয়া থেকে রওনা করবো আলী আলীকদমের উদ্দেশ্যে। আলীকদম অ্যাকচুয়ালি না, আমরা আবার আবাসিকে আবাসিক পর্যন্ত যাব। আবাসিক থেকে আমরা ট্রেকিং শুরু করবো ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা এই চাঁদের গাড়িটা ঠিক করছি হচ্ছে আবাসিক পর্যন্ত যাওয়ার জন্য। তো আবাসিক পর্যন্ত এটার ভাড়া রিজার্ভ করলে, আমরা রিজার্ভ করছি, রিজার্ভ করলে এক হাজার টাকা। আর আপনারা যদি লোকালি যেতে চান সত্তর টাকা করে পার পার্সন, আপনারা আবাসিক বা আলীকদম পর্যন্ত যেতে পারবেন।
চকরিয়া থেকে আবাসিক পর্যন্ত দূরত্ব প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার এবং যেতে সময় লাগবে প্রায় পঞ্চাশ মিনিট থেকে এক ঘন্টা। এই ফাঁকে আপনাদেরকে জানিয়ে রাখি, পথে সেনাবাহিনীর একটি চেকপোস্ট পড়বে। সেখানে আপনাদের নাম এন্ট্রি করতে হবে এবং জমা দিতে হবে আপনাদের এনআইডি কার্ডের ফটোকপি। সুতরাং আপনারা আপনাদের এনআইডি কার্ডের তিন চারটি করে ফটোকপি করে আপনাদের সাথে রাখবেন। এখানে একজন গাইডের নাম আপনাদের বলতে হবে যাকে আপনারা হায়ার করেছেন। আপনাদের সুবিধার্থে আমি আমার সাথে যে গাইড ছিল তার নাম এবং ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনারা চাইলে ঢাকা থেকে তাকে ঠিক করে যেতে পারেন। আর গাইডের খরচ পাঁচশো থেকে এক হাজার টাকা। টাকার অ্যামাউন্ট ডিপেন্ড করবে আপনি তার কাছ থেকে কতটুকু সার্ভিস নেবেন। যেমন ধরেন রাতে যদি আপনি বারবিকিউ করতে চান সেই ক্ষেত্রে খরচ একটু বেশি, আপনার বোঝা টোঝা যদি একটু বেশি থাকে সেক্ষেত্রে খরচ একটু বেশি। সো ডিপেন্ডস অন যে আপনি কতটুকু সার্ভিস তার কাছ থেকে নেবেন। তবে এটুকু বলতে পারি, আমাদের সাথে যে গাইডটি ছিল তার কাজকর্মে আমরা বেশ সন্তুষ্টই ছিলাম এবং তার বয়স কম হলেও সে বেশ এক্সপার্ট ছিল এই ব্যাপারে। আরেকটা কথা, এই চাঁদের গাড়ির জার্নিতে দুই পাশের অপরূপ সৌন্দর্য কিছুতেই মিস করবেন না। আবাসিকে নেমে আপনাদের প্রথম কাজ হবে দুপুর এবং রাতের খাবারের বন্দোবস্ত করা। এই ক্ষেত্রে আপনারা চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারেন Yasin Bhai কে। Yasin Bhai আসলে এই মারায়ন তং পাহাড় জার্নিতে ওয়ান স্টপ সার্ভিস হিসাবে ভূমিকা পালন করতে পারে। ওনার কাছে প্রতিবেলার খাবার ছাড়াও গাইডের ব্যবস্থা, তাঁবুর ব্যবস্থাও আপনারা পেয়ে যাবেন। খাবার মোটামুটি ন্যায্য মূল্যে পাবেন। আর তাঁবুর ভাড়া সাইজ ভেদে চারশো থেকে ছয়শো টাকার মধ্যে। তবে তাঁবু যদি ঢাকা থেকে ক্যারি না করতে চান তবে অবশ্যই তিন চার দিন আগে Yasin Bhai কে বুক দিয়ে রাখবেন। Yasin ভাইয়ের নাম্বারটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো আপনাদের সুবিধার্থে। আর বারবিকিউ করতে চাইলে আপনারা আপনাদের গাইডকে একটু আগে বলে রাখবেন, সে সব বন্দোবস্ত করে রাখবে।
এই হচ্ছে আমাদের Yasin Bhai. Yasin ভাইয়ের কাছে আসলে এখানকার মোটামুটি সব সলিউশন আপনি পেয়ে যাবেন মেরাইথং পাহাড়ের। তো ইয়াসিন ভাইয়ের নাম্বারটাও আমরা দিয়ে দিব ডেসক্রিপশন বক্সে, তো আপনারা যাতে ইয়াসিন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। Yasin Bhai, ওয়ালাইকুম আসসালাম।
জি, আসসালামু আলাইকুম।
আপনার কাছে তো সব সলিউশন পাবো না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ সব পাবেন,
ঠিক আছে,
তাবু, খাবার, গাইড সব কিছু পাবেন আমাদের কাছে, পানি সহ।
সব কিছু ঠিক আছে।
ইয়াসিন ভাইয়ের হোটেলের প্রতিটি খাবারে আপনারা গ্রাম বাংলার একটি অথেন্টিক স্বাদ পাবেন। দুপুরের খাবার বেলা একটা থেকে একটা তিরিশের মধ্যে শেষ করেই রওনা হতে হবে আমাদের, যেহেতু এখন দিন একটু ছোট।
হচ্ছে আমাদের গাইড। তোমার নাম কি বলো? আবুল খায়ের। আবুল খায়ের। আর একটা পুচকি আছে, পুচকিটা পাওয়া যাচ্ছে না।
পাহাড়ের নিচ পর্যন্ত এই ধরনের একটি অটোতে করে যেতে পারেন আপনারা, হেঁটেও যেতে পারেন, দূরত্ব খুব বেশি না। অটোতে গেলে ভাড়া হবে সর্বোচ্চ পঞ্চাশ টাকা।
অমিত এমন একটা ফালতু ছেলে যে মোবাইলটা দোকানে ফেলাইতে হয়েছে,
স্বামী নাকি?
হ্যাঁ, এই পলাশ ভাই।
এখন ইচ্ছা করতেছে।
স্বামী নাকি?
হ্যাঁ, না
না না, এটা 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 আরে এটাই পড়ে থাকো না, আমি বন্ধু সম্পর্কে কোনো খারাপ কথা বলতে চাই না।
এই তুই কিছু খারাপ কথা কবি আমার নামে? ছোট ভাই তুমি কিছু বলবা?
না, ও কি বলেন?
সো এখান থেকে আমাদের হাইকিং শুরু।
Mission impossible,
এই আমার অভিযাত্রী দল।
mission impossible.
Yes.
Yes.
ও, এই জায়গাটা তো প্রচুর খাড়া,
ভাই রে ভাই, এত খারাপ পাহাড়, এটা কেমনে সম্ভব এত পুরনো উঠা?
আর যদি গায়ে
মাত্র শুরু করছো, দশ মিনিট হয়েছে, দুই ঘন্টা আর তুই পারো।
ভাই আমি তো শেষ হয়ে যাম ভাই, কেমনে সম্ভব?
উপরে গেছিলেন?
হ্যাঁ
চূড়ায় যান নাই?
চূড়ায় গিয়েছি। চূড়ায় গেছি। এনিথিং ওয়ান, আর কিছু জানতে চান?
না, কেমন লাগছে?
ইন্টারেস্টিং।
কতক্ষণ হাইকিং করছেন?
আমরা টোটাল করলাম হচ্ছে প্রায় four hours, rest নিয়ে নিই আর কি।
Thank you, thank you, thank you.
Alright, good luck.
ভাই উঠতে কষ্ট হচ্ছে, বাট ওই দূরের ভিউটা আসলে এত সুন্দর, আনবিলিভেবল। এই নিব? আচ্ছা থাক, নিব না।
এগুলো পানির মশক।
এটা কি কি নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ, এটা মাংস।
এটা কি মাংস? কি খাসি?
খাসি জবাই করছে,
খাসি না, বন্য বন্য কালো হরিণ।
তাহলে বন্য কি? কালো হরিণ।
লাগতেছে, বাকি ঠিক ছিল। ভবিষ্যতে আমি এই জায়গায় গাদার ঘোড়ার ব্যবস্থা করে দিন, মালটা নিয়ে যাবে ওগুলা, মানুষ উঠবে পায়ে হেঁটে।
এত কষ্ট করে ওঠার মাঝেও একমাত্র অনুপ্রেরণা চতুর্দিকের এত সুন্দর দৃশ্য, আপনি চোখ ফিরিয়ে নিতে পারবেন না। অসাধারণ সৌন্দর্য।
অভিযাত্রী দল, তোমরা কি টায়ার্ড? হ্যাঁ,
জিভে বেরিয়ে গেছে ভাই,
পলাশের মুখ দিয়ে তো কথা বেরোয় না, ঘটনা কি?
পলাশ শেষ,
আমার ভাই হার্টবিট অনেক হয়ে গেছে।
হার্টবিট বেরিয়ে গেছে।
রেস্ট নে, রেস্ট নে। এটা আসলেই অনেক টাফ। আমরা অলমোস্ট আধা ঘন্টার মতো হাঁটছি উপরের দিকে, খাড়া রাস্তা, প্রায় দুই ঘন্টা হাঁটতে হবে। প্রচণ্ড টায়ার্ডনেস কাজ করছে, কারণ সাধারণত পাহাড়ের রাস্তায় ওঠার অভিজ্ঞতা তো আমাদের নাই, কিন্তু উঠতে হচ্ছে আর উঠতে হবে আসলে, যেহেতু আমরা প্ল্যান করেছি মারাইতংয়ের চূড়ায় যাব। একটু রেস্ট নিয়ে নিয়ে উঠছি, টাইমের আসলে তেমন কোনো বাধ্যবাধকতা নাই, একটু রেস্ট নেই এখন। রাস্তার উপরেই বসে পড়ছি। তবে একটা জিনিস কি জানেন, যত কষ্টই হোক পাহাড়ে উঠতে উঠতে যখন আপনি চারপাশে তাকাবেন, চারপাশের দৃশ্যগুলা এত সুন্দর। একটু রেস্ট নেওয়ার জন্য যখন বসছি এবং ওই দূরের পাহাড়ের দিকে তাকাচ্ছি, ক্লান্তি দূর হয়ে যাচ্ছে।
ভাই এখানে ভুলো ভাই আর আসেন না, ভিডিওতে দেখেন, ইউটিউবে দেখেন, বাট এখানে ভাই আসেন না, জীবন বাইরে যাবো ভাই।
হ্যাঁ ভাই, ভিডিও দেওয়া হইতেছে ইউটিউবেও দেখেন সুন্দর সুন্দর দৃশ্যগুলো, আসার দরকার নাই।
খুবই বাজে অবস্থা ভাই, এই ট্রেকিং করতে করতে জীবন শেষ, আর বাঁচি না।
এই বিশাল খাড়া রাস্তা এখন আমাদের উঠতে হবে।
সমতল থেকে পাহাড়ের চূড়ার মাঝামাঝি একটা জায়গায় এই আদিবাসী পাড়াটা আপনারা পাবেন। এখান থেকে আপনারা চাইলে পাহাড়ি ফল যেমন জাম্বুরা, পেঁপে এগুলো কিনে নিতে পারেন যদি আপনাদের পছন্দ হয়। এভাবে চলতে চলতে একটা সময় দেখতে পারবেন আপনারা চলে এসেছেন পাহাড়ের একদম চূড়ায়। সমস্ত ক্লান্তি দূর হয়ে যাবে চতুর্দিকের অপরূপ সৌন্দর্য দেখে। চলুন ক্যামেরার চোখে অপরূপ সুন্দর কিছু দৃশ্য দেখে আসি।
ফাইনালি আমরা মেরাইতং পাহাড়ের চূড়ায় চড়ে আসছি। ইনফ্যাক্ট এটা চূড়া না, চূড়াটা ওই উপরে, এখানে একটু নিচু জায়গায়, এখানে আমরা টেন্ট করেছি। এই দুইটা হচ্ছে আমাদের টেন্ট, পাশাপাশি আরও অনেক ভাইরাও টেন্ট করছে এখানে, ওনারও আছে। আজকে এখানে অনেক ক্রাউড, প্রায় দেড় দুশো লোক আসছে, তো তাদের সাথেও কথা হবে অনেক ইনশাল্লাহ।
এভাবেই বিকেল পেরিয়ে আস্তে আস্তে সন্ধ্যা নামল। প্রতিটা তাঁবুতে আলো জ্বলছিল, সব দলই যার যার মতো করে এনজয় করছিল। এজন্য এক উৎসবের রাত। আর চাঁদের আলোয় মারায়ংতংয়ের সৌন্দর্য, এটা আপনাদের এখানে এসেই দেখতে হবে, এটা আনএক্সপ্লেইনেবল। আস্তে আস্তে শেষ হয়ে গেল একটি স্বপ্নের রাত যেন। ভোরের আলো ফুটতেই এক অন্য রূপে হাজির হলো প্রকৃতি যেন। এতক্ষণ ধৈর্য নিয়ে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরের কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, দেখতে থাকুন TraFoodo। আসসালামু আলাইকুম।